সরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাহার। সরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাহার। পার্কে বা বাজারে দেখা যায় হাজারে, পার্কে বা বাজারে দেখা যায় হাজারে, বিনা পর্দায় ঘুরে বনটায় আমার। সরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাহার। সরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাহার। ফেসবুক ফেসবুক হোয়াটসঅ্যাপ ভিডিও কলে, পর্দা বিনা চলে অনর্গলে। নগ্ন শরীর আজ দেখিয়ে তুমি করেছ নিজেকে বিপদগামী। ফিরে এসো গবন, পর্দা করো আপন, এভাবে জীবন তোমার নষ্ট করো না। সরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাহার। সরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাহার।